পাশ দিয়ে না, আমরা চেষ্টা করবো এই পাশ দিয়ে ওঠা, বুঝতে পারছেন? আর ওই পাশে উঠলে অবশ্যই ওই পাশে যদি সুযোগ না থাকে অন্তত হলে কর্নার দিয়ে ওঠার চেষ্টা করবো, এই মাঝখান দিয়ে যাতায়াত করবো না। কারণ আজকে হয়তো বা আপনি শিখতেছেন, এটা শিখতে শিখতে এক সময় প্রেজেন্টার হবেন, ট্রেনার হবেন। আমি যে এখানে কথা বলতেছি, সকালে কথা বললাম, বিকালে কথা বললাম, আমার টিম আলহামদুলিল্লাহ, তারপরেও আমি কথা বলতেছি, কথাটাও উপরে আমি টাকা পাই। যেমন আমি কিন্তু কোম্পানির ট্রেনার, এখানে কিন্তু কোম্পানির ট্রেনার লেখা আছে, এই জায়গাতে কি লেখা আছে? ট্রেনার লেখা আছে। এবং আমি কিন্তু এই যে দেখেন কার্ডটাতে আপনাদের সবার MXN modern herbal food limited লেখা আছে, আর এটাতে আমার লেখা আছে মডার্ন হার্বাল গ্রুপ। আমরা যখন কি করলাম, এবার দিয়ে আপনার বাম পা দিয়ে উঠলাম, ওঠার পরে চেষ্টা করব আমরা ঠিক মিডল পয়েন্টে দাঁড়াবো। দাঁড়ার পরে সবার দিকে দেখার পরে মুচকি হেসে তারপরে আমরা কি করব, সালামটা দিব। বুঝতে পারছেন? এতটুকু তো বুঝতে পারছেন? দেখি এই জায়গাতে অন্তত হলে 10 সেকেন্ড আমরা ওয়েট করব, তারপরে আমরা সালামটা দিব, তাড়াহুড়া করবো না। প্রথম অবস্থায় হবে না, আস্তে আস্তে আমরা কি করবো, চেষ্টা করবো। যদি আমাদের সমস্যা থাকে, বিষয়টা কি, হয়তো আমাদের টাইটা কি হয় নাই, সই হয়নি, এখানে এসে টাইটা আমি কি করতেছি, সোজা করতেছি, এটা করা যাবে না। অথবা প্যান্টের আমার ইন আমার ঠিক হয় নাই, এখানে এসে কি করতেছি, কথাও বলতেছি, ইনও ঠিক করতেছি, এটাও করা যাবে না। অথবা অনেকে এখন তো আপনার আধুনিক মডেল নাকি বেল্টেও আবার কি আছে, এই যে গিটার থাকে, থাকে না, অনেকের আবার যে এমনি করে ঘুরায়, কথা বলতেছি আর এরকম করে ঘুরাচ্ছি, পিস্তলও থাকে।
পিস্তলও থাকে।
এই যে বিষয়গুলা আপনাকে এড়িয়ে চলতে হবে। কারণ যখন আপনি এখানে দাঁড়াবেন কথা বলার জন্য, এক মিনিটও যদি কথা বলার জন্য দাঁড়ান, আপনার পা থেকে মাথা অবধি দেখেন। যেমন আপনাদের কথা যদি বলি, আপনারা যারা বসে আছেন আপনারা কিন্তু আমার পা থেকে মাথা অবধি দেখছেন না, দেখেননি? দেখেন নাই? আমি কি করছি, কি করছি, কি শার্ট পরছি, কি কালার পরছি, বা কি আপনার শু পরছি, শুয়ের সমস্যা আছে কিনা, বেল্টের সমস্যা আছে কিনা, এই জিনিসগুলা কিন্তু কেউ না কেউ কোনো না কোনো বিষয় লক্ষ্য করে।
বুঝতে পারছেন? এই জিনিসগুলা আমাদের কি করতে হবে, এড়াই চলতে হবে। এবং আমরা যখন কথা বলবো অবশ্যই আমরা ফুল স্টেজটা কভার করব, ওই পাশ থেকে ওই পাশে। আবার কথা বলতে গেলে আবার এইরকম করে না, মানে কথা বলতেছি আবার মনে করেন দৌড়ে দৌড়ে করতেছি, বুঝতে পারছেন? আমি যতক্ষণ কথা বলছি, সকালে কথা বলতেছি, এখন কথা বলছি, আমি কি দৌড়ে দৌড়ে করছি? যেখানে কথা বলি অন্তত হলে 20 সেকেন্ড, 30 সেকেন্ড বা 1 মিনিট ওই জায়গা থেকে কথা বলে, ওই জায়গা থেকে কথা বলে কিন্তু আরেক জায়গাতে পার হচ্ছি। এবং যখন আমরা কি করব, এই জায়গা থেকে ওই জায়গায় যাব, অবশ্যই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা যাব, বুঝতে পারছেন? মানে এই যে একবারে এরকম না, মানে এই যে এখান থেকে ওখানে যাব এরকম করে না, কথা বলতেছি আর যাচ্ছি এরকম হালকা 90 ডিগ্রি, বুঝতে পারছেন? এই যে এরকম এই জিনিসগুলো একটু মেনটেন করব, কারণ আপনারা আগামী দিনে নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ। আপনারা এসে কথা বলবেন, হাজারো মানুষ আপনার সামনে বসে থাকবে, দেখবে। এখন থেকে যদি প্রথমের দিকে যদি সংশোধন না হয়, প্রথমেই আপনার এটা সংশোধন করার জন্য খুব সহজ, বুঝতে পারছেন? প্রথম অবস্থায়, নতুন অবস্থায়। এই জন্য এই জিনিসগুলো আমরা মেনটেন করব। এবং আমরা যখন বোর্ড ব্যবহার করব, বোর্ড যখন ব্যবহার করব তখন অবশ্যই আমরা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে লেখার চেষ্টা করব, বুঝতে পারছেন? যাতে এক কথায় আপনার পিছন সাইড যাতে আপনার অডিয়েন্স না দেখে। আপনি যদি মিশানো, তারপরও অবশ্যই আমরা কি করবো, চেষ্টা করব আমাদের পিছন সাইড যাতে না দেখে। এটা করতে পারে, পিছন সাইড দেখাতে পারে, করতে পারে, সেটা আপনার শিক্ষক, আমরা তার শিক্ষক নয়। এই জিনিসগুলো আপনাকে মেনটেন করতে হবে। এবং যখন আপনি কথা বলতেছেন ঠিক আছে, কিন্তু আপনি উল্টা পাশে ঘুরবেন না। এখন পর্যন্ত আপনারা সকাল থেকে মোটামুটি সবাই আছেন, আমি দেখছি আপনাদেরকে সবাই আছেন। বলেন তো আমার পিছন সাইড আপনি দেখছেন কখনো এখন পর্যন্ত? আমি কি কখনো এই পাশে ঘুরছি? ঘুরছি ঘুরছি? অনেকেই আমরা কি করি, এই পাশে ঘুরি। যদি আপনার প্রয়োজন থাকে এই পাশ থেকে ওই পাশে হওয়া, তখন আপনি এই পাশে ঘুরতে পারেন অথবা এই পাশে ঘুরতে পারেন। তাহলে এই পাশে আপনি লিখতেছেন আর প্রয়োজন ওই পাশে, তখন আপনি কি করবেন, এই পাশ থেকে আপনাকে লিখতে হবে বা আপনার ঘুরতে হবে, আপনার পিছন সাইড যাতে আপনার অডিয়েন্স না দেখে। একটা প্রেজেন্টারের সব থেকে গুরুত্বপূর্ণ। এবং আপনার ভয় আছে কিনা আমি চোখের দিকে দেখলে আপনার বুঝতে পারবেন। আপনি এখানে কথা বলবেন, আপনার চোখের দিকে দেখলেই বুঝতে পারবো আপনি ভয় করতেছেন কিনা।
বারবার নিচের দিকে দেখা যাবে না, নিচে দেখে দেখে হাঁটা যাবে না। এখন পর্যন্ত আমি নিচে দেখিনি, আমি আপনাদের দিকে দেখতেছি। আই কন্টাক্ট সব থেকে গুরুত্বপূর্ণ, একজন প্রেজেন্টারের, ট্রেইনারের আই কন্টাক্টটা সব থেকে গুরুত্বপূর্ণ। আই কন্টাক্টটা, আপনি যার সাথে কথা বলতে যাচ্ছেন, পার্সোনাল কথা বলতে যাচ্ছেন, ভাই মনে করেন সেমিনার দেখাতে যাচ্ছেন একজনের সাথে, ওনার সাথেও আপনার আই কন্টাক্টটা ঠিক রাখতে হবে। যদি আই কন্টাক্ট না ঠিক রাখতে পারেন, তাহলে ওই ব্যক্তিটার আপনার মনোযোগ আপনার সঙ্গে থাকবে না, আপনার কাছে থাকবে না। আই কন্টাক্টটা সব থেকে গুরুত্বপূর্ণ একজন প্রেজেন্টারের জন্য। বুঝতে পারছেন মারুফ ভাই? কারণ আই কন্টাক্ট যদি আপনার ঠিক না থাকে, আপনার কথা উনি শুনবেন, অথবা মনোযোগটাও কি থাকবে না, ওই জায়গাতে থাকবে না। আই কন্টাক্টটা অবশ্যই মেনটেন করতে হবে। এই যে যে খুঁটিনাটি যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আস্তে আস্তে আমরা কি করব, একটু মেনটেন করব। বুঝতে পারছেন কিভাবে উঠবো, কোন জায়গা থেকে উঠবো এবং কোন জায়গা থেকে শুরু করব।